হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। আর দেখতেই পাচ্ছেন যে চার রঙের সাজের খোলার পিঠা। আর এই সাজের খোলার চিতই পিঠা এত বেশি ভালো লাগে আমার। আম্মু আজকে ঝাল ঝাল করে শুটকির ভর্তা করেছিল, তাই আজকে আম্মুকে বলেছিলাম যে আম্মু আমাকে সাজের খোলার চিতই পিঠা বানিয়ে দাও। তাই আজকে আম্মু আমাকে চার রঙের সাজের খোলার চিতই পিঠা বানিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন যে আম্মু সাজের খোলার চিতই পিঠা বানানোর জন্য গোলাটা রেডি করে ফেলেছে। আর এখন হচ্ছে আম্মু যে সাদা রঙের সাজের খোলার চিতই পিঠা বানাবে ওইটা হচ্ছে দিয়ে দিচ্ছে। আর এটা হচ্ছে একদমই সাদা হবে। আর এই পিঠাটা আমার কাছে এত বেশি মজা লাগে। কিছুদিন আগে আমি দেখিয়েছি কোয়েল পাখির ডিম দিয়ে, কোয়েল পাখির ডিম দিয়ে অনেক বেশি ভালো লাগে। আর যেটা একদম মানে পিওর চিতই পিঠা, মানে সাজের খোলার পিঠা না, নর্মাল যে চিতই পিঠা পাওয়া যায়, ওই চিতই পিঠার মধ্যে যে হাঁসের ডিম বা মুরগির ডিম দেওয়া হয় না, ওইটা কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আর এই যে কথা বলতে বলতে আমাদের চিতই পিঠা হয়ে গিয়েছে, যেটা সাদা। এখন আম্মু হচ্ছে এটাকে সুন্দরভাবে তুলে নেবে। আর এই সাজের খোলা চিতই পিঠাটা না বেশি ফুলে না, মানে হালকা ফুলে, বাট একদম ভিতরে ওয়েল কুক হয়, মানে একটু কাঁচা থাকে না। এটা না এরকমই আমার আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে। আর এখন হচ্ছে এক এক করে আম্মু সবগুলো সাজের খোলা চিতই পিঠাগুলো তুলে রাখবে, যেটা সাদা রঙের। আর এটা যখন তুলছিল এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল, যারা একদম বানানোর সময় চুলার সামনে থাকেন তারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর ঘ্রাণ আসে। আর গরম গরম এই সাজের খোলার চিতই পিঠা অনেক বেশি মজা। আর এখন হচ্ছে কমলা রঙের যে সাজের খোলার চিতই পিঠা বানাবে ওইটাই দেখাচ্ছি। তো প্রথমে তো গোলাটা দেখতে পাচ্ছেন, আর এই কমলা রঙটা হয়েছে হচ্ছে জর্দা রং দিয়ে। আর জর্দা রংটা একটু পরিমাণে বেশি ইউজ করেছে, যার কারণে এটা একদমই কমলা রঙের হয়ে গিয়েছে। আর এই কমলা রঙের পিঠাটা দেখতে না এত সুন্দর দেখাচ্ছিল। আমার আন্টি আজকে আমাদের বাসায় ছিল, তো আন্টি বলছিল যে এটা নাকি একদম আমের পিঠার মতো লাগছে, মানে পাকা আমের যে রঙটা হয় না, একদমই সেম রং হয়েছে। আর দেখতে এত বেশি ইয়াম্মি লাগছিল, মানে সামনে থেকে যদি আপনারা এই পিঠাটা দেখতে পারতেন, এত লোভনীয় লাগছিল, মনে হচ্ছিল যে আমগুলো কেটে কেটে প্লেটের মধ্যে সাজিয়ে রেখে দিয়েছিল। আমার আন্টিও সেম কথাই বলেছে।
যাই হোক, এখন হচ্ছে যে পিঠা বানাবো সেটা হচ্ছে পিঙ্ক কালার, মানে সব মেয়েদের পছন্দের কালার। আর এই পিঙ্ক কালারটা হচ্ছে আমি এনেছি ফুড কালার দিয়ে। লাল কালার যে ফুড কালারটা আছে ওইটা সামান্য পরিমাণে দিয়েছি, একদমই অল্প, যার কারণে হচ্ছে এটা পিঙ্ক কালার হয়েছে। আর পিঙ্ক কালার পিঠাটা এত বেশি সুন্দর ছিল, মানে আমি কিছুক্ষণ আগেও বলেছিলাম যে অরেঞ্জ কালারটা এত বেশি সুন্দর ছিল, মনে হচ্ছিল যে একদম পাকা আম। আর এটা হচ্ছে আমি বলছি এত বেশি সুন্দর ছিল, মানে সবগুলো পিঠার রঙই অনেক বেশি সুন্দর হয়েছিল। আর কথা বলতে বলতে এই পিঠাটাও হয়ে গিয়েছে। আর আমি আবার বলছি যে এই পিঠা বানানোর সময় যদি আপনারা কেউ সামনে থাকেন, সে তো একদমই নিজের লোভ সামলাতে পারবেন না, সে অবশ্যই গরম গরম পিঠা খাবেন। আমি তো গরম গরম চার পাঁচটা পিঠা খেয়ে ফেলেছি চুলার সামনে দাঁড়িয়েই, আমার এত বেশি ভালো লেগেছিল। আর এখন দেখাবো হচ্ছে হলুদ কালার পিঠা। আর এটার গোলাটা দেখাতে আমি ভুলে গিয়েছি। আর এটা একদম পিওর হলুদ কালার ছিল। এই হলুদ কালারটা এনেছি হচ্ছে জর্দা রং দিয়েই, মানে একদম সামান্য একটু জর্দা রং দিয়েছি, সামান্য বলতে অনেক বেশি অল্প, জাস্ট কয়েক ছিটা দিয়েছি, তাতেই এরকম কালার এসেছে। এটা আমার প্ল্যান ছিল, আম্মুকে বলেছিলাম যে আম্মু একটু সামান্য একটু জর্দা রঙের জাস্ট একটু ছোঁয়া দাও, দেখি কোন কালারটা আসে। তো হলুদ কালারটা এসেছে। আর এই হলুদ কালারটা না একদমই পাকা কলার যে হলুদ কালার ওই রকম এসেছিল, বাট ভিডিওতে কেন যেন একটু অন্যরকম লাগছে, একটু অফ হোয়াইট টাইপের লাগছে, বাট আসলে এমন ছিল না। যাই হোক, আমাদের চার ধরনেরই পিঠা বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন ফাইনাল লুকটা দেখেন, আমার যে এত বেশি ভালো লাগছিল। মানে আগে তো সবসময় আম্মু সাজের খোলার পিঠা বানাতো সাদা রঙের, বাট আজকে আমাকে চার রঙের সাজের খোলার পিঠা দিয়েছে। ট্রাস্ট মি, এত বেশি মজা হয়েছে। আর এটা হচ্ছে খাওয়ার জন্য একদম রেডি করা হয়েছে এই থালিটাকে, কত সুন্দর লাগছে তাই না? আর এখন আমি এক এক করে আপনাদেরকে খেয়ে দেখাবো আর ভেঙে দেখাচ্ছি যে ভিতরে একদম ওয়েল কুক হয়েছে, একটু কাঁচা ছিল না। এখন হচ্ছে আমার আম্মুর হাতের স্পেশাল ভর্তা দিয়ে খাবো।
আর এটা হচ্ছে শুটকির ভর্তা। আর এই ভর্তাটা এত পরিমাণের ঝাল দিয়েছে আম্মু, আমি তো এক্সট্রিম লেভেলের ঝাল খাই। এই ভর্তাটা আমার আম্মু, রিমি, আমার আন্টি, তারা হচ্ছে জাস্ট পিঠার সাথে হালকা একটু করে লাগিয়ে খেয়েছে, বাট আমি এটা পুরোটা শেষ করেছি। এত ঝাল হয়েছিল, বাট ভর্তা খাবো ঝাল থাকবে না তাহলে তো হয় না। ভর্তা খাবো ভর্তার মতো, মিষ্টি মিষ্টি ভর্তা আমার একদমই পছন্দ না। ভর্তা খাওয়ার পর যদি ঝালই না লাগে তখন আমার সেই ভর্তা খাওয়ার একদমই ইন্টারেস্ট থাকে না। তাই আমি যদি কোথাও যাই তখন আমি বলি যে আমার জন্য অবশ্যই অবশ্যই ঝাল করে ভর্তা বানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লেগেছে আপনাদের অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।